আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের চারুপাঠ নিয়ে। ওকে, তো আজকে আমরা চারুপাঠের প্রথম যে গল্পটি আছে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো, চারুপাঠ ষষ্ঠ শ্রেণী। এখানে আমাদের আহ দুই হাজার পঁচিশ সালের বইটি আমি নিয়েছি। দুই হাজার পঁচিশ সালের জন্য যে বইটি সেটাই আমি আজকে আলোচনা করব। হ্যাঁ, তো প্রথমে যে গল্পটি আছে সেটা হচ্ছে সততার পুরষ্কার। এটা লিখেছেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। এটা এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত আছে এবং এই এই পৃষ্ঠাগুলো আমরা আলোচনাও করব এবং এর সাথে রিলেটেড যে কোয়েশ্চেন গুলো আছে এমসিকিউ অথবা আমাদের যে সৃজনশীল প্রশ্নটি আছে সেগুলো আমরা আলোচনা করব। ওকে, তো চলো আমরা শুরু করি। এখানে তোমরা তিনটা ছবি দেখতে পাচ্ছ। এই যে লোকটি, এই লোকটি দেখছো, এই লোকটি চোখগুলো বন্ধ করে আছে, তার মানে এই লোকটি হচ্ছে অন্ধ। আর এই লোকটির মাথায় চুল নেই, হ্যাঁ, তাই মানে এই লোকটি হচ্ছে টাক, হ্যাঁ। আর এই লোকটি হচ্ছে ধবল। ধবল মানে হচ্ছে যে লোকটির শরীরটা একটু সাদা সাদা, হ্যাঁ, এই লোককে ধবল বলা হয়। তো এখানে তিনটা লোক দেওয়া আছে। এই তিনটা লোকের আমরা আজকে গল্পটি পড়বো। গল্পটির নাম হচ্ছে সততার পুরষ্কার। ওকে, আচ্ছা, যে সৎ তার যে পুরস্কার হবে সেটাই হচ্ছে আজকের গল্পের মূল বিষয়। ওকে, তো লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। দেখো আমি পড়ি, তোমরা একটু শোনো। সেকালে আরব দেশে তিনটি লোক ছিল। একজনের সর্বাঙ্গে ধবল, হ্যাঁ, একজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখ অন্ধ। আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা হইল হইলেন আল্লাহর দূত। তাহারা নূরের তৈয়ারি, এমনই কেউ তাহাদিগকে দেখিতে পায় না। আল্লাহর হুকুমে তাহারা সকল কাজ করিয়া থাকেন। ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন। তিনি তাহাকে বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? ধবল রোগী বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হয়, সকলে সে আমাকে বড় ঘৃণা করে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন, তাহার রোগ সারিয়া গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া দিলেন। আচ্ছা, তো এখানে আমরা গল্পটি একটু জাস্ট স্কিপ করি। সেটা হচ্ছে কি, দেখো এই যে ধবল রোগীটাকে কি দিলেন, ধবল রোগীটাকে কি দেওয়া হলো? উট। এটা কিন্তু তোমরা একটু মনে রাখবা, হ্যাঁ। ধবল রোগীকে <clears throat> কি দেওয়া হলো? উট দেওয়া হলো। ওকে, <clears throat> sorry, ধবল রোগী কি দেওয়া হলো? উট। ওকে, আচ্ছা, কিভাবে মনে রাখবে? দেখো, ধবল রোগীটা ধবল, সারা শরীর সাদা, উটেরও কিন্তু সারা শরীর মনে করো সাদা বা হ্যাঁ ধূসর টাইপের। তো এটা তোমরা এইভাবে করে মনে রাখতে পারো। তারপরে দেখো, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর সেই ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়, যদি আমার মাথায় চুল উঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, তাহার টাক সারিয়া সারিয়া গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, গাভী। তিনি আমাকে একটি গাভীন গাইয়া গাই দিয়া বলিলেন, এই লও। তিনি তাহাকে একটি গাভীন গাই দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন। তাহলে আমরা একটা কি জিনিস জানলাম, সেটা হচ্ছে গাভী দিলেন কাকে? গাভী দিলেন কাকে বলতো? টাকওয়ালা মাথাকে। যার মাথাটা টাক ছিল তাকে কি দেওয়া হলো? একটা গাভী। ওকে, কি দেওয়া হলো? গাভী। আচ্ছা, তারপরে তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখ দেখিতে পাই। স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলাইয়া দিলেন, তাহার চোখ ভালো হইয়া গেল। তারপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। হুম, আচ্ছা। স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তাহলে ছাগলটা কাকে দেওয়া হলো? ছাগলটা দেওয়া হলো হচ্ছে অন্ধ ব্যক্তিকে। ওকে, মনে থাকবে? আচ্ছা, তারপর উটের বাচ্চা হইল, গাভীর বাছুর হইল, ছাগলের ছানা হইল। এরকম করিয়া উটে গাভিয়ে গাভীতে ছাগলে তাহাদের মাঠ বোঝাই বোঝাই হইয়া গেল। কিছুদিন পর আবার সেই ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তাহার নিকট উপস্থিত হইলেন। সেখানে গিয়া তিনি বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরিবার কোন উপায় নেই। যিনি তোমাদের সুন্দর গায়ের রং দিয়াছেন, সুন্দর চামড়া দিয়াছেন, আর এত ধন দৌলত দিয়াছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাহিতেছি। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দিই? স্বর্গীয় দূত বলিলেন, ওহে, আমি যেন তোমাকে চিনিতে পারিতেছি। তুমি না ধবল রোগী ছিলে আর সকলে তোমাকে ঘৃণা করিত? তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়াছেন? সে বলিল, না তো, কেন, এসব তো আমার বরাবরই আছে। স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেন তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে টাকওয়ালা ছিল তার কাছে গেলেন। সেখানে গিয়া আগের মতো একটি গাভী চাহিলেন। সেও ধবল রোগীর মতো তাহাকে কিছুই দিল না। তখন স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা কথা বলিয়া থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার তেমনি করিবেন। আচ্ছা, তারপর স্বর্গীয় দূত পূর্বে অন্ধ যে ছিল তাহার কাছে গিয়া বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আমার সম্বল ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহ দয়া ছাড়া আমার দেশে পৌঁছবার আর কোনো উপায় নেই।
যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়েছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়া একটি ছাগল চাইতেছি, যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়ে দিয়া দেশে ফিরিয়ে ফিরিয়া যাইতে পারি। তখন সে বলিল, হ্যাঁ ঠিক তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়াছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন। তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা যদি তুমি না লও, তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না। ফেরেশতা তখন বলিলেন, বাহ বা ফেরেশতা তখন বলিলেন কি, বাস তোমার জিনিস তোমারই থাক, বাস তোমার জিনিস তোমারই থাক। তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তোমাদের উপর খুশি, তোমার তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তোমার উপর খুশি হইয়াছেন আর তাহাদের উপর বেজার হইয়াছেন। ওকে, তো এটা আমরা গল্পটি পড়লাম। এখন আমরা কয়েকটা শব্দার্থ দেখি। ধবল মানে হচ্ছে সাদা বা শ্বেত, এক প্রকার চর্মরোগ, এ রোগের শরীরের চামড়া ও চুল সাদা হয়ে যায়। আচ্ছা, গাভীন মানে হচ্ছে গর্ভধারণ করেছে এমন গাভী বা গরু। আমির মানে হচ্ছে ধনী বা ধনবান। সর্বাঙ্গে মানে হচ্ছে সর্বযোগ অঙ্গ, সর্বাঙ্গ, এখানে একটা এ বিভক্তি, সারা শরীরে সমস্ত দেহে, মানে সর্বাঙ্গে মানে সারা শরীরে বা সমস্ত শরীরে আছে। ওকে, কসম মানে হচ্ছে শপথ বা দিব্যি। আচ্ছা, স্বর্গীয় দূত আল্লাহর বার্তাবাহক বা সংবাদবাহক। নূর মানে হচ্ছে জ্যোতি বা আলো। পুঁজি মানে হচ্ছে সম্বল বা মূলধন। দোহাই মানে হচ্ছে শপথ বা কসম। সম্বল মানে হচ্ছে পাথেয় বা পুঁজি। আর বেজার মানে হচ্ছে অখুশি বা অসন্তুষ্ট। ওকে, এই পাঠের উদ্দেশ্যটা কি বলতো? এই পাঠের উদ্দেশ্যটা হচ্ছে সততা বা পরোপকার ও নৈতিক মূল্যবোধ অর্জন, এই পাঠের উদ্দেশ্য। আমরা এই পাঠটি পড়ে আমরা সততা সম্পর্কে জানতে পারলাম। দেখো, যে অন্ধ রোগীটা ছিল সে কিন্তু সৎ, তাই না? সে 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 স্বীকার করেছে যে আমি আসলেই অন্ধ ছিলাম এবং আমি আসলেই গরিব ছিলাম। কিন্তু বাকি যে দুইজন ছিল, হ্যাঁ, ধবল এবং টাক মাথাওয়ালা লোকটি, তারা কিন্তু সৎ না। তারা বলেছে এগুলো আমরা আমাদের বাপদাদা থেকেই পেয়েছি বা এগুলো আমার আগেই ছিল, আমাকে আমি গরিব ছিলাম না। ওকে, এবং পর উপকার, দেখো তারা কেউ কিন্তু দেয়নি, কিন্তু যে অন্ধ লোকটি ছিল সে কিন্তু বলেছে যে তোমার যতগুলো ছাগল তুমি নিয়ে যাও, তার মানে সে পর উপকার। এবং নৈতিক মূল্যবোধ, হ্যাঁ, যে আমরা বুঝতে পারছি যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, এটাই কিন্তু নৈতিক মূল্যবোধের মধ্যে পড়ে। তাহলে আমরা এটা পড়লাম। ওকে, এবার আসো পাঠ পরিচিতি। আমরা একটু পাঠ পরিচিতিটা পড়ি। সাধুরীতিতে রচিত এই গল্পে হাদিসের কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে যথাযথ পুরস্কার দেন। আরব দেশের তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। এদের একজন ধবল রোগী, একজন টাকওয়ালা, আরেকজন আরেক আরেকজন অন্ধ। ফেরেশতার অনুগ্রহে এই তিনজনের শারীরিক শারীরিক ত্রুটি দূর হলো। আহ তিনজনেই সুন্দর সুস্থ স্বাভাবিক মানুষের চেহারা পেল। শুধু তাই নয়, ফেরেশতার কৃপায় প্রথমজন একটি উট থেকে বহু উটের, দ্বিতীয় জন আহ বহু উটের, দ্বিতীয় জন একটি গাভী থেকে বহু গাভীর এবং তৃতীয় জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হয়ে গেল। কিছুদিন পর এদের পরীক্ষা করার জন্য ফেরেশতা গরিব বিদেশির ছদ্মবেশে এদের কাছে হাজির হলেন। তিনি একজনের কাছ থেকে গিয়ে আরেকজনের দুরবস্থার কথা স্মরণ করিয়ে দিয়ে তাদের কাছে কিছু সাহায্য করতে বললেন। প্রথম দুজন তাহার আগের অবস্থার কথা অস্বীকার করেছে করে এবং ছদ্মবেশী ফেরেশতা খালি হাতে বিদায় দিল। অন্যদিকে তৃতীয় জন নির্দ্বিধায় ফেরেশতার ইচ্ছা মতো সবকিছু দিতে রাজি হলো। আল্লাহ তার উপর খুশি হলেন এবং তার সম্পদ তারই রয়ে গেল। প্রথম দুজনের উপর আল্লাহ অসন্তুষ্ট হলেন এবং তাদের অবস্থা আগের মতো হয়ে গেল। অকৃতজ্ঞতা অকৃতজ্ঞরা তাদের অকৃতজ্ঞর অকৃতজ্ঞতার উপযুক্ত ফল পেল। ওকে, এবার আসলে লেখক পরিচিতি, আমরা লেখক পরিচিতি একটু পড়ি। আহ মোহাম্মদ শহীদুল্লাহর জন্ম হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। কত সালে? আঠারোশো পঁচাশি সালে, হ্যাঁ, খ্রিস্টাব্দে। ভারতের কিন্তু পশ্চিমবঙ্গ চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে। এগুলো কিন্তু তোমাদের নৈবিত্তিকে আসবে। হ্যাঁ, আমি তোমাদের নৈবিত্তিক যখন তখন দেখাবো তখন তোমরা দেখবে যে আমরা যে গল্পটি পড়লাম এই গল্পটি থেকে কিন্তু আমাদের নৈবিত্তিক গুলো আসবে। তাহলে যদি বলে মোহাম্মদ শহীদুল্লাহর জন্ম কথা, তাহলে বলবো চব্বিশ পরগনা, ভারতের চব্বিশ পরগনার পেয়ারা গ্রামে। তিনি বহু ভাষাবিদ পণ্ডিত পণ্ডিত হিসেবে খ্যাত। মোহাম্মদ শহীদুল্লাহ কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃত বিএ অনার্স ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র, এটা মনে রাখবে। পরে তিনি প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব লিটারেচার ডিগ্রি লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ব্যাকরণ ও রচনাতেও তার অবদান অস্মরণীয়, হ্যাঁ স্মরণীয়। কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণা স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য তার লেখা রচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো শেষ নবীর সন্ধানে, তারপরে গল্প মঞ্জুরি। তার সম্পাদনায় শিশু পত্রিকা আঙ্গুর প্রকাশিত হয়। বাংলা ভাষায় আঞ্চলিক অভিধান সম্পাদনায় তার কি অসামান্য কীর্তি। ওকে, আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ঢাকা মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। এরপর আমরা অনুশীলনী দেখতে পাবো। দেখো, ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? পরীক্ষা করার জন্য, তাই না? পরীক্ষা নেওয়ার জন্য এটা হবে। আচ্ছা, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিলেন কেন? কি হবে বলতো? আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, তার ছাগল বেশি ছিল না, তার ধন সম্পদ দরকার ছিল না, না সে অকৃপণ ছিল, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, এটা হবে। আচ্ছা, তারপরে এখানে আমাদের একটা উদ্দীপক দিয়ে দিয়েছে যে নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেই দিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে, হ্যাঁ, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করলো করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসা দেন তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদের সুস্থ করে দেন। এখানে বলছে যে উদ্দীপকে যে কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য সাদৃশ্য রয়েছে বলতো? এটা হবে অন্ধ লোকটা, তাই না? হ্যাঁ। আচ্ছা, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার যে দিকটি প্রকাশ পেয়েছে তাহলে নৈতিক মূল্যবোধ, পরোপকার এবং কৃতজ্ঞতাবোধ, এই তিনটাই হচ্ছে এটার উত্তর হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো একটা সৃজনশীল দেওয়া আছে, এই সৃজনশীলটি আমরা একটু পড়ি। দেখো, কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে, তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুল আবুলকে একটা রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন।
হ্যাঁ, তিনি বললেন তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল তার কালাম আবুল আর কালাম কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুককে জামাই সেলাই করে জামাই সেলাই করে দিল। এখন এখানে যে ক নম্বর প্রশ্নটি আছে সেটা হচ্ছে স্বর্গীয় দূত কয়জন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? তিনজন, তাই না? আচ্ছা, খ নম্বর হবে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? তাহলে কি হবে? অবশ্যই তা কি হবে, তাদেরকে পরীক্ষা করার জন্য। আমি এটা ছোট করে বলতেছি, তোমরা এটা আবার বিস্তারিত ভাবে লিখতে পারো। তো আমি এটার অ্যান্সারটি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে এটা দেখো, কালাম ও আবুলের মধ্যে সততার পুরষ্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে, তার মানে এখানে কাদের সাথে তুলনা করা হয়েছে? কামাল এবং আবুলকে হচ্ছে ধবল এবং যে কুষ্ঠ রোগীটা তোমার হচ্ছে টাকমাথা লোকটি ছিল তাদের সাথে তুলনা করা হয়েছে। তার মানে তারা অকৃতজ্ঞ, তাদের সাথেই তাদের দিকটি এখানে প্রতিফলিত হয়েছে। আর হাফিজের কাজের মধ্যে সততার পুরষ্কার গল্পের মূল শিক্ষা নিহিত, তাই না? কারণ হাফিজ হচ্ছে দেখো সেলাই মেশিন যাকে দেওয়া হয়েছিল সে কিন্তু বিনা পয়সায় কিন্তু ভিক্ষুকের জামাটা সেলাই করে দিয়েছিল। যেমনটি অন্ধ লোকটি হম কোনো কথা ছাড়াই ওই তোমার হচ্ছে ফেরেশতাকে ছাগল দিতে চেয়েছিল, মানে সে পুরস্কার তোমার হচ্ছে তার যে টাকা পয়সা ছিল সেগুলো তো সে মনে করেছিল এগুলো আমাকে হচ্ছে আল্লাহ দিয়েছে, আমি আল্লাহ রাস্তায় এগুলো ব্যয় করে দিতে পারি। তো এইভাবেই হচ্ছে আহ আমরা এখান থেকে অ্যান্সারটি লিখতে পারি। তো চলো আমরা একটু এই গল্পটির এমসিকিউ গুলো একটু দেখে আসি। দেখো আমরা যদি এই গল্পটির এমসিকিউ দেখি তাহলে এখানে সততার পুরষ্কার, এখানে dr mohammad shohidullah সম্পর্কে একটু লেখা আছে, আমরা এগুলো পড়বো না। আমরা একটু এখান থেকে দেখি। সততার পুরষ্কার গল্পের লেখকের নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো পঁচাশি। আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহ জন্মস্থান কোথায়? দেখো চব্বিশ পরগনা। মোহাম্মদ শহীদুল্লাহর খ্যাতির কারণ কি? তিনি বহু ভাষাবিদ। কত সালে মোহাম্মদ শহীদুল্লাহ সংস্কৃতে বিএ অনার্স পাস করেন? উনিশশো দশ সালে। কোন কলেজ থেকে মোহাম্মদ শহীদুল্লাহ বিএ অনার্স পাস করেন? এটা হবে হচ্ছে কলকাতা সিটি কলেজ। কোন বিশ্ববিদ্যালয় থেকে মোহাম্মদ শহীদুল্লাহ এম এ পাস করেন? কলকাতা বিশ্ববিদ্যালয়। মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে এম এ পাস করেন? উনিশশো বারো। সে কলকাতা ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ। আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহ কোন বিশ্ববিদ্যালয় হতে ডক্টর লিটারেচার ডিগ্রি লাভ করেন? সেটা হচ্ছে প্যারিস সরবন বিশ্ববিদ্যালয়। আচ্ছা, গল্প মঞ্জুরি কার লেখা? এটা মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত শিশু পত্রিকার নাম আঙ্গুর, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো বাংলা ভাষায় আঞ্চলিক অভিধান গ্রন্থটি কে রচনা করেন? মোহাম্মদ শহীদুল্লাহ। মৃত্যুর পর শহীদুল্লাহকে কোথায় সমাহিত করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে। আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যু বরণ করেন কত খ্রিস্টাব্দে? উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। শেষ নবীর সন্ধানে কে লিখেছেন? মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকার বাইরে কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন? সেটা হচ্ছে রাজশাহী। মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন মূলত, এখানে লেখা আছে মূলত ভাষা ও সাহিত্যের গবেষক। আচ্ছা, এরপরে বহু বহুপতি আছে। মোহাম্মদ শহীদুল্লাহ জন্মগ্রহণ করেন, এটা তিনটাই হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের চব্বিশ পরগনা জেলায় পেয়ারা গ্রামে। ওকে, আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহ খ্যাত হচ্ছে বহু ভাষাবিদ হিসাবে আর পণ্ডিত হিসাবে, হ্যাঁ, ন্যায়রত্ন হিসাবে নয়। তো ছোটদের জন্য মোহাম্মদ শহীদুল্লাহ রচনা করেন শেষ নবীর সন্ধানে, গল্প মঞ্জুরি এবং সেকালের রূপকথা সবগুলাই। ওকে, আচ্ছা এবার আসো, পরীক্ষা করার জন্য কোন বংশের তিনটি লোকের কাছে ফেরেশতা পাঠিয়েছিলেন? ইহুদি বংশ। ফেরেশতারা কার দূত? ফেরেশতা আল্লাহর দূত। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। আচ্ছা, তিন লোকের কাছে আল্লাহ কেন ফেরেশতা পাঠালেন? পরীক্ষার জন্য। আচ্ছা, মানুষের রূপে ফেরেশতারা প্রথমে কার কাছে গেল? ধবল রোগীর নিকট। আচ্ছা, সততার পুরষ্কার রচনায় কোন দিকটি ফুটে উঠেছে? নৈতিক মূল্যবোধ পরিচয়। আচ্ছা, সততার পুরষ্কার গল্পে কাকে সবাই ঘৃণা করে? ধবল রোগীকে। স্বর্গীয় দূত, স্বর্গীয় দূতের কাছে ধবল রোগী কি চেয়েছিল? উট। উট। স্বর্গীয় দূতের কাছে টাকওয়ালা কি চেয়েছিল? গাই। স্বর্গীয় দূত অন্ধ ব্যক্তিকে কি দিলেন? ছাগল। আচ্ছা, ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছ থেকে চাইলো, ছাগল চাইলে সে কি বলেছিল? তুমি যা চাও লও। sototar puroskar গল্পে আল্লাহ কার উপর খুশি? যিনি অন্ধ ছিলেন। sototar puroskar গল্পে হ্যাঁ আল্লাহ কাদের উপর বেজার হয়েছেন? ধবল রোগী ও টাকওয়ালার উপর। আচ্ছা, এগুলা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা এমসিকিউ ভিডিও গুলো থামিয়ে তোমরা এমসিকিউ গুলো পড়ে নিতে পারো, আমি আর পড়িয়ে দিচ্ছি না। হ্যাঁ, তোমরা এগুলো ভিডিওটা থামাবে থামাবে তারপরে এগুলো আবার সুন্দর করে পড়ে নিবে। ওকে, এই যে হচ্ছে আমাদের এমসিকিউ গুলো, এখানে আর অনেক এমসিকিউ দেওয়া আছে, আমি এগুলো পড়িয়ে দিচ্ছি না। দেখো এমসিকিউ গুলো তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, ভিডিওটা থামাবে, থামিয়ে থামিয়ে এগুলো পড়ে নিবে। ওকে, আচ্ছা, তারপরে আরো দেখো, আর নিচে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে। তারপরে এখানে সৃজনশীল গুলো দেওয়া আছে, এই সৃজনশীল গুলো দেখো, এখান থেকে এই সৃজনশীল গুলো আবার উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিও গুলো থামিয়ে সেই উত্তরগুলো তোমরা দেখতে পারো। এই হচ্ছে, আমি যদি এতগুলো পড়িয়ে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা ভিডিওটা থামাবে, থামার পর এই অ্যান্সার গুলো এখান থেকে পড়ে নিতে পারো। এই অ্যান্সার গুলো তোমাদের পরীক্ষার কাজে লাগবে। ওকে, তোমাদের এখান থেকে সৃজনশীল অবশ্যই আসবে, এই সৃজনশীল গুলো তোমরা পড়ে নিতে পারো। এখানে অনেকগুলো সৃজনশীল দেওয়া আছে। হুম, এই হচ্ছে আমরা, আমি চারটা পর্যন্ত দেখাচ্ছি, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তোমরা ভিডিও থামে থামে আহ তোমরা হচ্ছে দেখে নিতে পারো। দেখো আমি আরো তাড়াতাড়ি করতেছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি তোমাদেরকে এখানে অনেকগুলো জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা পড়ে নিবে, কারণ এখান এখান থেকেই দশটি জ্ঞানমূলক দেওয়া আছে, দেখো দশটার মধ্যে তোমরা জ্ঞানমূলক প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে অনুধাবন গুলো দেওয়া আছে, অনুধাবন দেওয়া আছে, অনুধাবন গুলো তোমরা একটু দেখে নিবে, আটটি দেওয়া আছে, খুব সুন্দর, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। ওকে, তো যাই হোক, আমরা আজকে আহ আমরা যে প্রথম গল্পটি ছিল সেই প্রথম গল্পটি দেখলাম। আমি পরবর্তী তোমাদের পরবর্তী যে গল্পগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।